বরং বেডা যেটা ভাবছে এটা হলো আল্লাহ জানে জেল কয় বছর হয়। শিক্ষিত মানুষরা বুঝার কথা, যে বড় বড় মামলা বেড়ার বিরুদ্ধে দিছিল, একটাতে যদি 15-20 বছর করে হইতো তাও 250-300 বছর জেল। বরং হাইকোর্টে এনে আটতলায় তুলছে বেড়ারে হাঁটাইয়া লিফট বন্ধ করে দিছে, কারেন্ট নাকি শেষ। আচ্ছা, হাইকোর্টের মতো সেন্সিটিভ জায়গায় কারেন্ট বুঝি যায়? মানে বেড়া ওঠার সময় আগে কইছে যে দিবি টিপ মাইরা। 84 বছর বয়স, আটতলার উপরে এজলাস, হাইটটা ওঠো। ও দোস্ত, হাঁটায় হাঁটায় উঠাইলো, তারপরে এবার যায় দেখে এজলাসে হাকিম নাই। হাকিম একটু পরে আসবে, কয় স্যার খাড়াই থান, আইতাছে। যেই বেটারে হাঁটায়া হাঁটায় আদালতে তোলে, হাকিমের সামনে নিয়ে দাঁড় করাইয়া রাখে, ওই বেটা এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারে বসে গেছে, প্রধান উপদেষ্টা হইয়া গেছে। 5 তারিখের আগে এটা ভাবেও নাই, ভাবেও নাই। আর যারা আজকাল দেশ থেকে পলায়া ইন্ডিয়া যায় বইয়া রয়েছে, ওরাও বলছে ভিশন 2041, 41-এর আগে ছাড়বো না। কি কইছিনি? কইছিনি? ভিশন 2041, 41 সাল। কি বুঝাইছে? এর আগে কুছ পরোয়া নেই। এজন্য বড় নেতা কিন্তু বলছেও, কিসের আন্দোলন মিয়া, এ বছর না ওই বছর, মানুষ বাঁচে কয় বছর? বলে নাই, বলে নাই? আপনারা শুনবেন, ইউটিউবে এগুলো আছে যে মানুষ বাঁচে কয় বছর, কোন আন্দোলন ফান্দোলন কাম হইব না। 2041 ভাবে নাই একদিন সব মেসাকার হয়ে যাবে। আরশের মালিক কয় ক্ষমতা আমার হাতে, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি চাইলে কাঙ্গালকে প্রেসিডেন্ট বানিয়ে দেই, আর চাইলে দেশের প্রধানমন্ত্রীকে কাঙ্গাল বানিয়ে ছেড়ে দেই। তুমি বললে 2041, আর সেনাবাহিনী প্রধান আইসা কয় 2041 সাল দূরের কথা ম্যাডাম, 45 মিনিটের বেশি মোড়েও নাই। দেখছেন নি আসমানের মালিকের ক্ষমতা কি? হে বেটা আছে, হে বেটার প্রধান, দেশের সেনাবাহিনীর প্রধান বানাইছে, আমার দৌড়ে দিতে বানাইছে তোরে বেটা, তোরে বানাইছে আমার সেফটির জন্য, তুই আমার আত্মীয়, তোরে প্রধান বানাইলাম, তুই তো লাঠি মাটি লয়ে খাড়ে থাকবি, যারা আমার ধরতে মারবি, তুই কস 45 মিনিট, কস কি রে? এডি কস জি ম্যাডাম, তাড়াতাড়ি ফালান, রান্না করা খাবার খেয়ে পালানোর সুযোগ পায় নাই। রানলো কেডা? আর কাপড় চোপড় পর্যন্ত নিতে পারেনি। এগুলো আমাদের জন্য শিক্ষা, এগুলো আপনার জন্য শিক্ষা। আল্লাহ চাইলে এক সেকেন্ডে সব উল্টায় দিতে পারে।